সিংহ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসটি সিংহ রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য নভেম্বর মাসটি গ্রহদের পজিশন বিশ্লেষণ করে আমি দেখতে পাচ্ছি যে একটু মিশ্র ফলদায়ক অধ্যায় হিসেবে চিহ্নিত হবে, কখনো ভালো কখনো খারাপ হবে। মাসের প্রথমার্ধে থাকবে আপনার জন্য তেজ এবং পজিটিভনেসটা বেশি দেখবেন আপনি। আপনি আপনার নেতৃত্ব এ সময় প্রকাশ করতে পারবেন, যা আপনার পেশাগত এবং ব্যক্তিগত জীবনে সাফল্য নিয়ে আসবে। তবে মাসের যে দ্বিতীয় ভাগ আছে, ধরেন এক তারিখ থেকে পনেরো তারিখ, এ সময়টা আমি দেখতে পাচ্ছি যে বেশিরভাগ ক্ষেত্রেই পজিটিভ, এবং ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ এটা হচ্ছে যে পজিটিভের পরিমাণটা কম থাকবে এ সময় এবং আপনি নেগেটিভ ভাইবটা বেশি পাবেন। কারণ এ সময় গ্রহদের কিছু একটা পরিবর্তন হবে, তারা নক্ষত্র পরিবর্তন করবে, রাশি পরিবর্তন করবে এবং সিংহ রাশির জন্য যে মাসের পনেরো তারিখ পর্যন্ত যে পজিটিভনেসটা ছিল, এই গ্রহরা রাশি এবং নক্ষত্র পরিবর্তন করার জন্য কিন্তু সেটা আর থাকবে না বা দুর্বল হয়ে পড়বে, যা এই সিংহ রাশিদের ধৈর্য এবং বিচক্ষণতার পরীক্ষা নেবে। তো বন্ধুরা, প্রথমার্ধ অর্থাৎ এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়টির মধ্যে সাফল্যের শিখরে এই সময় কিন্তু এই সিংহ রাশিদের আত্মবিশ্বাসের জয় আসবে। আপনি আপনার সফলতার শিখরে উঠতে পারবেন, কারণ আপনার আত্মবিশ্বাস দিয়ে আপনি অনেক কিছু জয় করতে পারবেন। মাসের শুরুতেই সিংহ রাশির জাতক জাতিকারা আপনাদের অধিপতি যে সূর্য, এই সূর্য অনুকূল অবস্থায় থাকবে এবং শুক্রের প্রভাবটাও এ সময় পজিটিভ থাকবে, যা সিংহ রাশির জীবনে এক নতুন উদ্দীপনা ও ইতিবাচক শক্তি যোগাবে। এটি সিংহ রাশির স্বাভাবিক রাজকীয় ভাবমূর্তি এবং আত্মবিশ্বাসকে আরো কয়েক গুণ বাড়িয়ে দিবে। এজন্য কর্ম এবং পেশা এই এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়ের মধ্যে কর্মক্ষেত্রে আপনার ক্ষমতা এবং সৃজনশীলতা সকলের দৃষ্টি আকর্ষণ করবে। যারা নতুন চাকরির সন্ধানে আছেন, এক কাজ ছেড়ে আরেক কাজে যেতে চাচ্ছেন বা কোনো ধরনের এগ্রিমেন্ট করতে চাচ্ছেন বা নতুন কোনো প্রজেক্ট নিতে চাচ্ছেন, যারা সন্ধান করছিলেন এরকম, যারা বেকার ছিলেন চাকরি করছিলেন, অথবা যাদের চাকরি আছে কিন্তু পদোন্নতি বা ইনক্রিমেন্ট, বেতন বেতন বৃদ্ধির একটা প্রত্যাশা আপনারা করেছিলেন, যারা করে যাদের ছিল না তাদের কথা আলাদা, যারা করছিলেন যে হ্যাঁ এরকম হতে পারে, বেশ কিছুদিন আমি এক বছর দু বছর তিন বছর হয়ে গেছে আমার বৃদ্ধি করতে হবে, বেতনটা বাড়াতে হবে বা পদোন্নতি, তাদের জন্য কিন্তু মাসের প্রথম দিকে অত্যন্ত শুভ। এমনকি যাদের চাকরি নেই, চাকরি করছেন, তাদের জন্য কিন্তু এ সময় অনেক কিছুই ইজি হয়ে যাবে। সিংহ রাশিদের পরিকল্পনাগুলো কার্যকর হবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজে সন্তুষ্ট হবেন। যারা চাকরি করছেন অলরেডি, যারা কাজে আছেন কোনো, বা যারা কন্ট্রাক্টারি করেন অথবা ফ্রিল্যান্সিং করেন, না হলে আপনি কন্টেন্ট ক্রিয়েটার, আপনি ইউটিউবার, ফেসবুক পেজ আছে আপনার, এই সময় আপনার যারা ফ্যান ফলোয়ার আছে তারা কিন্তু আপনাকে খুব বেশি গ্রহণ করবে এবং তারা আপনার কার্যকর্মগুলোকে দেখে সন্তুষ্ট হবে। বিশেষ করে সৃজনশীল ক্ষেত্রে, প্রশাসন বা নেতৃত্বমূলক কাজে যারা জড়িয়ে আছেন, এই জড়িতদের জন্য এটি একটি কিন্তু গোল্ডেন টাইম হবে, ভালো একটি সময়। প্রথম পনেরো দিন যারা কাজে লাগাতে পারবেন তারা অনেক কিছুই এ সময় চাইলেই অর্জন করতে পারবেন। আর আর্থিক অবস্থার দিক থেকে আমি দেখতে পাচ্ছি যে এই যে মাসের প্রথম পনেরোটি দিন বেশ শক্তিশালী হবে, পজিটিভ থাকবে। আটকে থাকা অর্থ ফেরত পেতে পারেন মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের ভিতরে আপনি যদি ট্রাই করেন, যারা ওই এক লাখ, দু লাখ, পাঁচ লাখ, দশ লাখ, যে যেরকম, কেউ আছেন কোটি টাকা, কেউ আছেন পাঁচশো, আটশো, দশ, এক হাজার, দুই হাজার, দশ হাজার দিয়ে রেখেছেন, যার কাছে যেটা এটা ভালো অ্যামাউন্ট। আমরা অনেক সময় দেই, কিন্তু দেই একবারে দশ হাজার দিয়ে দিলাম, কিন্তু ভেঙে ভেঙে এক হাজার, দুই হাজার, দেড় হাজার করে দেয়, পাঁচশো করে দেয়। কিন্তু এবার দেখা যাবে যে অপ্রত্যাশিতভাবে আপনাকে সেই টাকাটা আপনি ফেরত নিতে পারবেন। আটকে থাকা টাকা বলেন, বেতন বলেন, এ সময় কিন্তু ফেরত পাবেন। বা অপ্রত্যাশিতভাবে অনেকে লাভের সুযোগ পাবেন। ব্যবসায় বিনিয়োগ আসবে অথবা ব্যবসায় একটা মুনাফা চলে আসবে, বা আপনি অ্যাডভান্স পাবেন। বিনিয়োগের ক্ষেত্রে নেওয়া যে সিদ্ধান্তগুলো আপনার ছিল এতদিন, সেগুলো কিন্তু এই সময় ফলপ্রসূ হবে। তবে দ্রুত লাভ করার প্রবণতা এড়িয়ে চলতে হবে, কারণ শনি বক্রী অবস্থায় আছে, সে কিন্তু আপনাদের অষ্টমে আছে, ঢাইয়া চলছে এবং বক্রী অবস্থায় আছে। এজন্য একটু চিন্তা ভাবনা করে দ্রুত লাভ করব, একেবারে আঙ্গুর ফলে কলা গাছ হয়ে যাবো, এটা করলে কিন্তু আবার একেবারে ধাপ্পাস করে পড়তে হবে নিচে। এজন্য একটু ধীরে সুস্থে যে ঠিক আছে, শনি মার্গী হওয়ার পরে আমি মেইন কাজগুলো করবো, আপাতত সবগুলি গুছিয়ে রাখি, এরকম যারা করবেন তাদের জন্য কিন্তু পজিটিভ আছে। আর যারা এরকম কন্ট্রোল করে চলতে পারবেন তাদের ব্যক্তিগত জীবন এবং সম্পর্ক, পারিবারিক জীবন শান্তিতে থাকবে। আপনি আপনার বিবাহিত জীবন, যারা বিয়ে করেছেন বিবাহিত জীবনে নিজের জীবন সঙ্গীর সাথে কিন্তু আনন্দে থাকতে পারবেন। যারা প্রেম করেন, প্রেমের বিষয়টাও কিন্তু এই প্রথম পনেরো দিন খুব ভালো যাবে। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরো গভীর করার বিভিন্ন মুহূর্ত তৈরি হবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সামাজিক সম্মান বৃদ্ধি পাবে এবং বন্ধু বান্ধব ও পরিচিত মহলে এই যে সিংহ রাশির জাতক জাতিকারা আছেন তাদের গুরুত্ব বাড়বে। এই যে প্রথম পনেরোটি দিন নভেম্বর মাসের, এই সময়ে সিংহ রাশিদের ব্যক্তিত্বের চৌম্বক শক্তি তুঙ্গে থাকবে, আকর্ষণ শক্তি, মানুষ আপনার আপনার ব্যক্তিত্ব দেখে আকর্ষণ হবে। এই জন্য কিন্তু সাবধানে না থাকলে পরকীয়া প্রেমে পড়ে যেতে পারেন। গ্রহের শুভ সংযোগ আপনাকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিবে, কিন্তু সপ্তম ঘরে রাহু তার সপ্তম দৃষ্টি দিয়ে রেখেছে। গ্রহদের তো শুভ প্রভাব আছে, কিন্তু ওই যে পরকীয়া বা অবৈধ প্রেম বা অবৈধ সম্পর্ক, অবৈধ শারীরিক মেলামেশা, এগুলো কিন্তু রাহু এই এর ভিতরে কিন্তু আপনাকে দিয়ে দিতে পারে। এজন্য সাবধানে থাকতে হবে। এই ইতিবাচক সময়টিকে কাজে লাগিয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো যদি সেরে ফেলেন, সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আপনি একটা পজিটিভনেস পাবেন। যারা রাহুর পাল্লায় পড়ে যাবেন তাদের কিন্তু কি ভালো সময়ে এসেও কিন্তু কোনো লাভ হবে না। তো বন্ধুরা, ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ, এই যে দ্বিতীয় ভাগ, এই সময় কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের বেশিরভাগ মানুষকেই কিন্তু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, সতর্কতা এবং ধৈর্য বজায় রাখতে হবে। যারা সতর্ক থাকবেন না, ওই যে বললাম যে একটা সুযোগ আসবে, পরকীয়া বলেন বা অবৈধ কাজ, অনৈতিক কাজ, স্মাগলিং এর ব্যাপার, অনেক কিছু এই সময় আসবে, অবৈধ মেলামেশা বা রাজনৈতিক কোনো প্রলোভন, এগুলো থেকে যদি আপনি বিরত না থাকেন তাহলে ষড়যন্ত্রের শিকার হয়ে যেতে পারেন। নভেম্বরের মাঝামাঝি সময় থেকে গ্রহদের যে অবস্থান, যে তারা যে অবস্থান পরিবর্তন করবে, রাশি পরিবর্তন করবে, না হলে নক্ষত্র পরিবর্তন করবে, এই যে পরিবর্তনে আপনার ভিতরেও কিন্তু, এই সিংহ রাশিদেরও কিন্তু পরিবর্তন আসতে শুরু করবে। বিশেষত সূর্যের অবস্থান পরিবর্তন বা জ্যোতিষশাস্ত্রের মতে দুর্বল দশা, শনি ও রাহুর একটা প্রভাব, এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। শনির দেখেন ঢাইয়া চলছে, রাহু আছে, রাহু তার সপ্তম দৃষ্টি দিয়ে কিন্তু এই যে সপ্তম ঘরের যে কারকতা, এটা কিন্তু সব সময় সিংহ রাশিদেরকে একটা চ্যালেঞ্জের মুখে নিয়ে আসবে। এবং অষ্টম ঘর তো হচ্ছে বাধা বিঘ্নের ঘর, সেখানে শনি বক্রি হয়ে আছে, ডেফিনেটলি চ্যালেঞ্জ আপনার সামনে দ্বিগুণ তিনগুণ হয়ে যাবে। হঠাৎ করেই দেখবেন যে ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ চ্যালেঞ্জটা অনেক বেশি। এই সময়ে সিংহ রাশিদের মানসিক এবং শারীরিক শক্তির পরীক্ষা নিবে। কর্ম এবং পেশা, এই দুই, ধরেন আপনি চাকরি করেন বা আপনি বিজনেস করেন, যাই করেন না কেন, কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত চাপ বৃদ্ধি পাবে। সহকর্মী বা আপনার অধীনস্থ যারা আছে, যারা আপনার আন্ডারে, তাদের সাথেও ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে। মনে হবে যে আপনার অধীনস্থ মানে পিয়ন, সে মনে হবে যে সে হচ্ছে ম্যানেজার আর আপনি হচ্ছেন পিয়ন, মানে এমন ধরনের একটা বিষয় তৈরি হতে পারে। রাগারাগি, ভুল বোঝাবুঝি। দেখেন যারা একটু নিচু লেভেলে কাজ করে, যাদের শিক্ষাগত যোগ্যতা কম, তারা রেগে গেলে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়। এই জন্য এ সময় ভুল বোঝাবুঝি হলে ঠান্ডা রাখুন মাথা। হঠাৎ করে সে কিছু বললো, আপনি মাথা ঠান্ডা রাখুন, দেখবেন যে পরে সে এসে আপনার কাছে মাপ চাবে, ক্ষমা চাবে, যদি সে আপনার অধীনস্থ কেউ হয়ে থাকে। যা কাজের অগ্রগতিতে কিন্তু আপনাকে বাধা দেবে যদি আপনি শান্ত না থাকতে পারেন। আপনার কাজের ভিতরে এই দারোয়ান আছে বা ড্রাইভার থাকে, এরা যখন দেখা যায় যে এদেরকে রাগিয়ে দিলে এরা এমনভাবে আপনার বাধা সৃষ্টি করবে যে আপনার গুরুত্বপূর্ণ সময়ে আপনি তখন আর কিছুই করা থাকবে না। আপনার দেওয়া গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে এ সময় কিন্তু একটা প্রশ্ন উঠতে পারে। আপনি যদি কোনো একটা সিদ্ধান্ত দেন, সেই সিদ্ধান্ত দেওয়ার আগে যদি সেটা যদি রাগের মাথায় দেন, বিচার বিবেচনা না করে দেন, তাহলে কিন্তু সে আশেপাশের মানুষ জড়ো করতে পারে, বা এটা যে কোনো ভাবেই হতে পারে। আপনার ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ আছে তারাও আপনাকে ভুল বুঝতে পারে, আপনার সিদ্ধান্তের উপর প্রশ্ন তুলতে পারে। দ্রুত সফলতা না আসায় কিছুটা হতাশা আসতে পারে, কিন্তু আপনার এই আশা করাটাই এ সময় ঠিক হবে না, কারণ এই সময়টা কোনো সফলতা পাওয়ার মতো সিচুয়েশন নয়, আপনাকে আরো ওয়েট করতে হবে। ডিসেম্বর থেকে কিন্তু সময় পরিবর্তন হবে। আমি এবার ডিসেম্বরের প্রেডিকশনে সেটা বিস্তারিত আলোচনা করবে। এই সময় কিন্তু অহংকার এবং গোঁড়ামি পরিহার করতে হবে, নমনীয়তা বজায় রাখতে হবে। সিংহ রাশির জাতক জাতিকারা অগ্নিকারক রাশি, এদের ভিতরে একটু ইগো থাকে, প্রাইড থাকে, এটা ভালো যদি মাথা ঠান্ডা রাখতে পারেন, কিন্তু এটা তখনই আপনার জন্য এটা নেগেটিভ হয়ে যাবে যখন আপনি গোঁড়ামি করবেন, অহংকার রাগের মাথায় আপনি অনেক কিছু হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যাবেন, তখনই কিন্তু এটা আপনার জন্য ক্ষতির কারণ হবে। যার ফলে বন্ধুরা আয়ের গতি কিন্তু মন্থর হতে পারে। আপনি যদি এই সময় অতিরিক্ত রাগ, জেদ, গোয়ার তুমি, ইগো প্রবলেম যদি আপনার ভিতরে তৈরি হয়ে যায়, আপনার আয় একেবারে কমে যেতে পারে, টাকা পয়সা আটকে যেতে পারে, বেতন আটকে যেতে পারে, আর অপ্রত্যাশিতভাবে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বিজনেসে যারা ডিলিংস করছেন মাথা ঠান্ডা রাখুন, না হলে কিন্তু আপনার যে পার্টি আছে তারা আপনার টাকা আটকে দিতে পারে। তাড়াহুড়া করে কোনো বড় আর্থিক লেনদেন বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। যদি এ সময় দেখা যায় যে আপনার বায়াররা আছে, যারা আপনার কাছ থেকে জিনিস কেনে বা আপনি যাদের সাথে ডিলিংস করছেন, যার কাছে আপনি টাকা পান, সে আপনাকে রাগিয়ে দেওয়ার চেষ্টা করবে, আপনাকে দেরি করাবে, ঘোরাবে, মাথা ঠান্ডা রাখতে হবে। আপনি টাকাটা না নেওয়া পর্যন্ত তার সাথে ঝামেলা যাবেন না, যদি আর্থিক কোনো বিষয় থাকে। তা না হলে কিন্তু আপনি আর্থিক ঝুঁকিতে পড়ে যাবেন। পারিবারিক বিষয়ে কিন্তু আপনার অর্থের অনটন দেখা দিতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত কারণে যে খরচ প্রয়োজন দরকার, যে চিকিৎসা খরচ, সেটাও এই সময় আপনি বিয়ার না করতে পারেন। মা বাবা থাকে, ভাই বোন থাকে, আত্মীয় স্বজন থাকে, নিজের জীবনসঙ্গী থাকে, নিজের ওষুধ কিন্তু অনেক সময় দামি ওষুধ কেনার জন্য অনেক টাকা প্রয়োজন পড়ে। হয়তো চিন্তা করলেন যে আচ্ছা টাকাটা আসবে আমি করে ফেলবো, তখন দেখবেন যে এই টাকাটা আসতে দেরি হচ্ছে। এছাড়া চিকিৎসা ব্যয়, হঠাৎ করেই কারো না কারো পরিবারে বা আপনার নিজের চিকিৎসা ব্যয় এখানে লক্ষ্য করা যাচ্ছে। ব্যয়ের দিকে সতর্ক দৃষ্টি না রাখলে আপনি হঠাৎ করে কোথাও ইচ্ছা হলো যে আচ্ছা ঠিক আছে একটু নভেম্বরে একটু ঠান্ডার ভিতরে কোথাও ঘুরতে যাই, একটা বড় বাজেট আপনি সেই ঘুরতে যাওয়ার জন্য খরচ করে আসলেন, সেক্ষেত্রে কিন্তু এই মাসের শেষে অনেক বড় আর্থিক ঘাটতি দেখা দিতে পারে। স্বাস্থ্য এবং মানসিকতাও কিন্তু এই যে অর্থের যে একটা ব্যাপার, এর সাথেও কিন্তু আপনার এটা কিন্তু এফেক্ট ফেলবে, যে এই কারণে কিন্তু স্বাস্থ্যের প্রতিও যত্নবান হওয়া উচিত। প্রয়োজনে যদি আপনার কোথাও যাওয়ার বা বড় কোনো ইনভেস্ট বা বড় কোনো অর্থ খরচের প্রোগ্রাম থাকে, যেমন ঘুরতে যাওয়া, বিভিন্ন জায়গা আছে কক্সবাজার, সিলেট বা থাইল্যান্ড, সিঙ্গাপুর, এগুলো আপাতত শনি বকরি থাকা অবস্থা পর্যন্ত যদি আপনি মুলতবি রাখতে পারেন তাহলে কিন্তু ভালো করবেন, প্রেশারটা আসবে না। আর যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার মানসিক প্রেশার, আর্থিক অনটন আপনাকে শারীরিকভাবে অসুস্থতা, আপনার অসুস্থতা বাড়িয়ে দিতে পারে। তাই অবহেলা না করে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত যদি আপনি দেখেন যে এরকম আপনার শরীরে কোনো স্বাস্থ্যের হানি হচ্ছে। ক্লান্তি, অলসতা বা মানসিক উদ্বেগ বাড়তে পারে। অতিরিক্ত কাজের চাপ বা পারিবারিক সমস্যার কারণে মানসিক শান্তি ব্যাহত হবে। ব্যক্তিগত জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে ভুল ধারণা বা অতিরিক্ত প্রত্যাশার কারণে টানাপোড়া সৃষ্টি হতে পারে। এছাড়া যাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন অনেক আগে থেকে আছে, তাদের এই সময় এই শনির বক্রতার কারণে, পাশাপাশি যেহেতু ঢাইয়া চলছে আর রাহু দৃষ্টির কারণে কিন্তু এটা আপনাকে প্রচন্ড রকম একটা মানসিক যন্ত্রণা দিবে, যাদের থার্ড পার্টি সিচুয়েশন আগে থেকেই আছে বা যারা এরকম পরকীয়াতে জড়িয়েছিলেন, ছেড়ে দিয়েছেন, তাদের সেই পুরনো সমস্যাটা আবার ফিরে আসবে। সেই পুরনো ব্যক্তিটা বা কোনো না কোনোভাবে যোগসূত্র হবে বা সেই ঘটনাটাকে কেন্দ্র করে যা মিটমাট হয়ে গেছে সেটাকে কেন্দ্র করে আপনার দাম্পত্য জীবনে যদি বিবাহিত কেউ পরকীয়াতে থেকে থাকেন অতীতে, সেটা এখন মিটমাট হয়ে গেছে, সেই বিষয়টা কিন্তু আবার ফিরে আসবে। এছাড়া নর্মালি যাদের এরকম কোনো থার্ড পার্টি সিচুয়েশন নেই, আপনারা হাজব্যান্ড ওয়াইফ আছেন, দাম্পত্য জীবনেও কিন্তু ছোটখাটো বিষয় মতবিরোধ দেখা দিতে পারে, খরচাপাতি নিয়ে মতবিরোধ দেখা দেবে। আপনার উগ্র মেজাজ নিয়ন্ত্রণ করা উচিত, আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, আপনার মেজাজ নিয়ন্ত্রণ করে আপনার সঙ্গী বা সঙ্গিনীর প্রতি সহানুভূতিশীল হওয়ার প্রয়োজন আছে, না হলে কিন্তু বড় ধরনের ফাটল ঘটতে পারে। অনেকেই আছেন এ সময় কিন্তু বিচ্ছেদের একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে যাবে। পারিবারিক শান্তি বজায় রাখতে এবং যে আপনাদের সম্পর্ক টিকিয়ে রাখার জন্য ধৈর্যশীল এবং সংযমী হতে হবে, না হলে ছোট্ট বিষয়টা এত বড় হয়ে যাবে যে পরে আর এটাকে ঠিক করতে পারবেন না। তাই বন্ধুরা, নভেম্বর মাসটিতে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি বাস্তবতা কিন্তু পরীক্ষা নিবে। মাসের প্রথম পনেরো দিন মোটামুটি ভালো, পজিটিভ। মাসের পরের পনেরো দিনটা দেখবেন যে অনেক কঠিন, অর্থাৎ পরীক্ষার আগের সময় এবং পরীক্ষার সময় যেটা হয় আমাদের, ঠিক সেই রকম একটা পরিস্থিতি সিংহ রাশিতে তৈরি হবে। আপনার সহজাত দৃঢ়তা, আপনার যে স্বভাব চরিত্র আছে, যে দৃঢ়তা, এটাকে কাজে লাগিয়ে পরিস্থিতি মোকাবেলা করতে হবে এবং শান্ত থাকতে হবে। আপনি রেগে গেলে অহংকার, যদি আপনি অহংকারী হয়ে ওঠেন, রেগে যান, তাহলে কিন্তু সমস্যায় পড়বেন। তাড়াহুড়া বা আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নিলে তা পরবর্তীকালে অনুশোচনা করতে হবে। ওই যে বললাম, ছাড়াছাড়ি হয়ে যেতে পারে বা বড় কোনো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। এই সময় আভ্যন্তরীণ শক্তি এবং আধ্যাত্মিকতা, অর্থাৎ আপনার যে ভিতরে যে এনার্জি আছে এবং আধ্যাত্মিকতা আছে, তার উপরে ভরসা রাখলে কঠিন পরিস্থিতি থেকে উত্তরণ সম্ভব হবে। অর্থাৎ আপনি আপনার মধ্যে যে অন্তর্দৃষ্টি আছে তার উপরে ভরসা রাখতে হবে। নভেম্বর মাসের প্রথমার্ধ আপনার জন্য একটি অনুকূল প্রেরণার অধ্যায় হলেও মাসের এই যে দ্বিতীয় ভাগ, এই দ্বিতীয় ভাগের পনেরো দিন, ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ, এই সময় কিন্তু সিংহ রাশিদেরকে সতর্কতা বার্তা দিচ্ছে। গ্রহদের পজিশন বিশ্লেষণ করে আমি এমনটি দেখছি যে সতর্ক হতে বলছে। মনে রাখবেন, সিংহ রাশির মূল শক্তি হলো তাদের আত্মবিশ্বাস এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা। যদি আপনি মাথা ঠান্ডা রাখেন এগুলি কাজ করবে, যদি আপনি মাথা ঠান্ডা না রাখেন, আপনার যদি ইগো প্রবলেম তৈরি হয়ে যায়, অহংকার বেড়ে যায়, রাগ বেড়ে যায়, তাহলে এটা আপনার জন্য ক্ষতির কারণ হবে। মাসের দ্বিতীয়ার্ধে যখন চ্যালেঞ্জ বাড়বে তখন সিংহ রাশির জাতক জাতিকাদেরকে অহমিকা অথবা জেদকে একেবারে গিলে খেতে হবে বা দূরে সরিয়ে রাখতে হবে। ধৈর্য, নম্রতা এবং কৌশলের সাথে পরিস্থিতি সামলাতে হবে। মনে মনে গালি দেন, ওর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেন, কিন্তু মুখে হাসি দিয়ে কথা বলবেন এবং খুব নম্রভাবে কথা বলবেন, দেখবেন জয় আপনার নিশ্চিত। কোনো কাজ বা সিদ্ধান্ত নেওয়ার আগে দুবার ভাবুন। নিয়মিত এ সময় শরীর চর্চা করুন, কিন্তু ভারী শরীর ভারী শরীর চর্চা করবেন না, হালকা হালকা এক্সারসাইজ করুন এবং আপনি মেডিটেশন করুন, যা আপনার মানসিক চাপকে মোকাবেলা করতে সাহায্য করবে। এবং কারোর সাথে কথা বলার আগে মূল মন্ত্র হচ্ছে নম্রতা বজায় রাখতে হবে। মনে মনে আপনি তাকে খেয়ে ফেলেন, একেবারে মনে মনে আপনি তাকে গালি দিয়ে শেষ করে ফেলেন, কিন্তু মুখে নম্র এবং ভদ্র ব্যবহার রাখলে জয় আপনার নিশ্চিত। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।